Hello guys, welcome to my channel Promithi's world. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, বাটা মাছের চচ্চড়ি। তোমরা কে কে বাটা মাছের চচ্চড়ি পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর এমন নিত্য নতুন ভিডিওস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যেন আমি যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আমার শ্বশুর মাছ কিনে এনেছিল, বাটা মাছ। বাটা মাছগুলোকে আমি কেটে সুন্দর করে আমি লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এই তো মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে আমি এখন ভাজছি মাছগুলো। আসলে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম ম্যারিনেট করে, যেন হলুদ লবণটা ভেতরে ঢোকে। তো এদিকে ভাজতে ভাজতে আমার শাশুড়ি এদিকে আলু, বেগুন, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো আমাকে মানে চচ্চড়ির জন্য আর কি কেটে দিয়েছিল। তো তারপর এইটুকু মাছ ভাজা বাকি আছে, আর একবার ভাজা তুলে দিয়েছি আর কি, দেখতে পেলে। তো এই যে এই আলুর চচ্চড়ির জন্য এইগুলো আলুগুলো আমি ধুয়ে নিয়েছি, সব ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্না করব। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এমন নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এদিকে আমি পাঁচফোড়ন আর তেজপাতা রেডি করে নিয়েছিলাম কাজের সুবিধার্থে। আর এদিকে আমডাল হচ্ছিল, আমডালের জন্য আমি ইন্ডাকশানে আমগুলোকে সেদ্ধ তুলে দিয়েছিলাম, আর প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ তুলে দিয়েছিলাম। তো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, সবগুলো মাছ তুলে নিয়েছি। তারপর মাছ ভাজার যে তেল ছিল সেই তেলে আমি পাঁচফোড়ন আর তেজপাতাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব, বেশি পুড়ে না যায়। আবার তেলটা আমার একটু বেশি আসলে দিতে গেছিলো। তো যাই হোক, তারপর আমি আলু, বেগুন আর পেঁয়াজ, মরিচ, রসুন যেগুলো কেটে রেখেছি, আমার শাশুড়ি কেটে দিয়েছিল, সেইগুলো আমি দিয়ে দিলাম। জল একদম ঝরিয়ে রেখেছিলাম, জল একদম ঝরিয়ে জাস্ট শুকনো করে রেখেছিলাম। তোমরা ছাঁকনিতে তুলে রাখতে পারো ধুয়ে। আমি একদম জলটা ঝরিয়ে রেখেছিলাম। তো এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যে যেমন লবণ খাও পরিমাণ মতো লবণ দেবে। একটু হলুদ দিলাম পরিমাণ মতো, দিয়ে এটাকে পুরো ভাজা ভাজা করব। গাইস, তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, এমনকি আমাকে সাপোর্ট করবে। আমি চেষ্টা করব তোমাদের জন্য প্রতিদিন এখন থেকে লাইভ করার। আমি লাইভে শেয়ার করব যে আমি কি কি করছি, ডেইলি শেয়ার করব সব কিছু আর কি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এদিকে কাঁচামরিচগুলোকে দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচ তেলের উপরে দিতে পারো, তেলের উপরে দিলে আসলে কাঁচামরিচটা ফুটে আসে, এই জন্য আমি অনেক সময় আসলে তেলের উপর দিতে চাই না। তো এদিকে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছিলাম আর কি, শুকনো মরিচের গুঁড়া যেটা আমি রাঁধুনিটা ব্যবহার করি। তো সামান্য একটু দিয়ে দিয়েছিলাম একটু ঝাল হবার জন্য, যেহেতু আমার শ্বশুরবাড়িতে সবাই একটু ঝালটাই বেশি পছন্দ করে। তো তারপর এখানে জিরা বাটা দিয়েছিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম ভালো করে। একদম মিডিয়াম আছে, লো আছে না, একদম মিডিয়াম আছে। হাই হিটে দিলে আবার পুড়ে যাবে, তাই মিডিয়াম আছে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। এই তো ভাজা হয়ে গেছে। তারপর আমি গরম জল দিয়ে দিলাম। আমি সবসময় চেষ্টা করি প্রতিটা রান্নায় গরম জল দেওয়ার, তোমরাও তাই করবে গাইস, কারণ গরম জল দিলে রান্নার টেস্টটা খুব ভালো আসে, আর ঠান্ডা জল দিলে টেস্টটা একটু কম হয় আমার কাছে মনে হয় আর কি। তো আমি ইন্ডাকশানে গরম জল বসিয়ে রাখি সব সময় রান্নার সময় আর কি। তো আম সেদ্ধ হচ্ছিলো, সেটা নামিয়ে গরম জলটা দিয়েছিলাম। তো গরম জল হয়ে গেছিলো, তারপর গরম জলটা দিয়ে দিয়েছি ভাজা হয়ে যাওয়ার পর। তো এই তো ঝোলটা আমার ফুটে উঠেছে। আমি একদম শুকনো শুকনো মতো করব, তোমরা চাইলে হালকা একটু গায়ে গায়ে একটু ঝোল ঝোল মতো রাখতে পারো, এতেও খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমার যেহেতু ডাল ছিল তার জন্য আমি একদম শুকনো শুকনো মতো করছি। তো এই তো আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে একে একে ছেড়ে দিচ্ছিলাম, তারপর নেড়ে চেড়ে একটু ঝোলটার সাথে একটু মিশিয়ে নিচ্ছিলাম। আর অ্যাট লাস্টে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এটা ভাজা জিরার গুঁড়া। আমি কিভাবে ভাজা জিরার গুঁড়ো বানাই তোমরা যদি রেসিপিটা চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ভেজে প্রায় 10-15 দিন মতো ব্যবহার করি, 10-15 দিন আমার ইজিলি চলে যায় আর কি। তো লাস্টে দিয়ে দিয়েছিলাম, এই তো মিশিয়ে নিলাম। এবার আমার রান্না কমপ্লিট। কেমন লাগছে গাইস অবশ্যই জানাতে ভুলবে না, আর তোমরা কে কে ট্রাই করলে তাও জানাতে ভুলবে না। আর যদি ট্রাই করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে পিকচার শেয়ার করো, আমি দেখে খুব খুশি হব। তো এই তো আমার বাটা মাছের চচ্চড়ি রেডি। খেতে কিন্তু খুবই ইয়াম্মি হয়েছিল। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলে কী রেসিপি চাও অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যেন আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা!